ভারতের বৃহত্তম সরকারি ব্যাংক এসবিআই গ্রাহকদের অনেক পরিষেবা প্রদান করে থাকে। তার মধ্যে অন্যতম জনপ্রিয় একটি পরিষেবা হল ফিক্সড ডিপোজিটের পরিষেবা। এতে আপনি এক নির্দিষ্ট সময়ের জন্য টাকা সঞ্চয় করতে পারবেন। এতে সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখার তুলনায় সুদের হার বেশি। এসবিআই এখন বিভিন্ন সময়ের ফিক্সড ডিপোজিটের জন্য নতুন সুদের হার জারি করেছে। এখন আপনি কত সময়ের এফডিতে কত সুদ পাবেন, এই নিয়েই জানবো আজকের এই ভিডিওতে। এসবিআই ফিক্সড ডিপোজিট কি? এসবিআই ফিক্সড ডিপোজিট হল নির্দিষ্ট সময়ের জন্য টাকা সঞ্চয় করার পরিষেবা। এখানে আপনি কিছু নির্দিষ্ট পরিমাণ টাকা এক নির্দিষ্ট সময়ের জন্য জমা করতে পারবেন। ওই নির্দিষ্ট সময়কালের আগে টাকা তুললে আপনি লাভবান হতে পারবেন না। সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা রাখার বদলে এফডিতে টাকা রাখলে বেশি লাভবান হবেন, কারণ ফিক্সড ডিপোজিটে সুদের হার সেভিংস অ্যাকাউন্টের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। মানুষ টাকা সঞ্চয় করার জন্য ফিক্সড ডিপোজিটে টাকা জমা রাখতে বেশি পছন্দ করে, তাতে সেটা কম সময়ের জন্য হোক বা লম্বা সময়ের জন্য, কারণ এতে বেশি সুদ পাওয়া যায় এবং খুব সহজেই টাকা তুলে নেওয়া যায়। State Bank of India S B I তার গ্রাহকদের আকৃষ্ট করার জন্য কিছু বিশেষ এফডি স্কিম রেখেছে। ভারতের বৃদ্ধ নাগরিকদের জন্য এসবিআই স্কিম রয়েছে এবং অন্যদিকে এসবিআই অমৃত কলস স্কিম, এগুলি গ্রাহকদের বেশি রিটার্ন দিয়ে থাকে। এসবিআই ফিক্সড ডিপোজিটের সুদের হার State Bank of India S B I তার গ্রাহকদের সাত দিন থেকে দশ বছরের জন্য সঞ্চয় করা টাকার উপর তিন থেকে সাত এক শতাংশ পর্যন্ত সুদ দিয়ে থাকে। সিনিয়র সিটিজেনদের এই ফিক্সড ডিপোজিটের উপর চল্লিশ অঙ্ক পর্যন্ত অতিরিক্ত দেওয়া হয়। এসবিআই এফডি এর সুদের হারের তালিকা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। এসবিআই অমৃত কলস F D scheme. State Bank of India S B I একটি খুব উচ্চ সুদের হার বিশিষ্ট বিশেষ ফিক্সড ডিপোজিট এফডি স্কিম শুরু করেছে, যার নাম অমৃত কলস স্কিম। সাধারণ গ্রাহকদের এতে সাত দশমিক এক শতাংশ সুদ দেওয়া হবে এবং সিনিয়র সিটিজেনদের সাত দশমিক ছয় শতাংশ সুদ দেওয়া হবে। এই স্কিমের মেয়াদ চারশো দিন।